আগামী জয় মা কালী। আগামী 20 অক্টোবর 2025 সোমবার kalipujo। অতীত, বর্তমান, ভবিষ্যৎ এই তিনটি কাল নিয়ে মহাকাল, আর সেই মহাকালের শক্তি হলো মা কালী। তাই kalipujoর দিন কিছু টোটকা মেনে চললে খুলতে পারে ভাগ্যের চাকা। এমনকি এদিন কিছু কাজ করলে বা কী কী কাজ আপনি ভুলেও করবেন না, সেই সব তথ্য এই ভিডিওতে জানতে পারবেন। নমস্কার বন্ধুরা, dharmavachanbangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখুন জয় মা কালী লিখতে ভুলবেন না। ভিডিওটি একটি করে ছোটো করে লাইকও দেবেন। চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমে বলি, kalipujoর দিন আপনারা কোন তিনটে কাজ অতি অবশ্যই করবেন। আপনার চান, খাওয়া, যে কোনো কাজ ভুলে গিয়ে এই তিনটে কাজ কিন্তু kalipujoর দিন অবশ্যই করবেন। kalipujoর দিন সকাল সারা রাত একটা ঘিয়ের প্রদীপ ঠাকুর ঘরের আসনে জ্বালিয়ে রাখুন। তবে খেয়াল রাখতে হবে সেটা যেন কোনো মতে নিভে না যায়। কালী ঠাকুরের মন্দিরে কিছুটা আতপ চাল, একটি গোটা নারকেল, 108টা জবা ফুলের মালা কিংবা 25টা এবং কিছুটা ঘি দান করলে ভাগ্য ঘুরে যেতে পারে। দ্বিতীয় কাজটি হচ্ছে kalipujoর দিন রাত্রে বাড়ির ছাদে একটা কালো পাঁচমুখী প্রদীপ জ্বালিয়ে রাখুন। kalipujoর দিন সন্ধ্যার পর বটগাছের গোড়ায় তিনবার কালো তিল রাখুন, তাতে মনের আশা পূর্ণ হবে। 3 নম্বর হচ্ছে kalipujoর ওদিন উপবাস করলে পুজোর পরের দিন ব্রাহ্মণ ভোজন করান, তাতে ফল খুব ভালো পাবেন। কোনো মন্দিরে গিয়ে একটি খাঁড়াও দান করুন। এবার চলে আসি কোন কোন কাজগুলো একেবারেই করবেন না। এক হচ্ছে kalipujoর দিন বা তার আগের দিন রাতে ভুল করেও শ্মশান বা কবরস্থানে যাবেন না, কারণ স্বাস্থ্য বলে এই সময় শ্মশান বা কবরস্থানে নানা রকম নেগেটিভ শক্তি থাকে, যা নিজের সঙ্গে সঙ্গে আপনার পরিবারেরও ক্ষতি করতে পারে। 2 নম্বর যে কাজটি মহিলাদের জন্য বিশেষভাবে, এটা কোনো মহিলাই করবেন না। এই দুদিন মহিলারা কোনোভাবেই রাতে চুল ছেড়ে ঘুমোবেন না। রাতে খোলা চুল রেখে ঘুমোলে নেগেটিভ শক্তি ভীষণভাবে আকর্ষিত হয়, ফলে আপনার এবং আপনার বাচ্চার ক্ষতি হতে পারে। 3 নম্বর হচ্ছে এই দুদিন সন্ধ্যাবেলার পর কোনো মতে বাড়ি বা ঘর দোর ঝাড় দেবেন না। সংসারে মঙ্গল চাইতে সন্ধ্যার আগেই ঝাড় দিয়ে নিতে হয়। এটা শুধু kalipujo বলে না, যে কোনো দিন হলো। 4 নম্বর পয়েন্টটা হচ্ছে এই দুদিন রাতে রান্না করার পর রান্নাঘর যেন ভালোভাবে নোংরা না থাকে, বাসনপত্র খুব ভালোভাবে পরিষ্কার করে রাখুন, তাতে পরিবারের মঙ্গল হবে। 5 নম্বর কাজটি হলো এই দিনগুলোতে সন্ধ্যার পর কেউ যদি আপনার কাছে কোনো দুধ বা দুধ জাতীয় কোনো জিনিস চায়, তাহলে তা কোনো মতেই দেবেন না। আশা করব বন্ধুরা, আপনারা kalipujoর দিন কী কী করবেন বা কী কী করবেন না পুরো তথ্য আপনাদের কাছে খুব ক্লিয়ার হয়ে গেছে। তো কী কী করবেন বা করবেন না সেগুলো তো জানলেন। এবার আপনারা কি এইরকম ভুল কাজ কোনো দিন করেছেন বা তার জন্য এখনও ভুগছেন, অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানান। বা আপনাদের কোনো মনে কোনো প্রশ্ন থাকলে বা কী সম্পর্কে জানতে চাইছেন সেগুলো আমাকে তথ্য জানাতে পারেন। আশা করব ভিডিওটা ভালো লাগছে বন্ধুরা। খুবই ইম্পর্টেন্ট ভিডিও আমার মতে মনে হলো এটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি নিজেই এগুলো মানি। তো যাই হোক, ভিডিওটা দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।